আমার জীবন নাশের হুমকি আছে। ও বলছে আজকে আমাকে, ও বলছে যে দেখ আইন দিয়ে না শুধু আরো কিভাবে কি করে তুই দেখ।
প্রিন্স মামুনের জীবননাশের হুমকি আছে, আর তাকে এই হুমকিটা দিয়েছে তারই সেই প্রিয় মানুষটা লাইলা, যার সাথে বেশ কিছুদিন যাবৎ খুবই ঘনিষ্ঠ সম্পর্কে জড়িয়েছিল প্রিন্স মামুন। বর্তমানে তাদের সম্পর্ক কিন্তু খুব একটা বেশি ভালো নেই, বলতে গেলে তাদের ভিতরে এখন ফাটল ধরেছে। তো রীতিমতো মামুন এবার লাইভে এসে জানালো তার প্রাণনাশের হুমকি আছে, আর সেই হুমকি দিয়েছে লাইলা। লাইলার ফোন কল এবং ফোনটা চেক করলে সকল তথ্য পাওয়া যাবে। লাইলা এটাও বলেছে, আইন দিয়ে যা সম্ভব না তা পার্সোনালি আমার উপরে অনেক বড় বড় হাত আছে, তাদের দিয়ে সম্ভব। এমনকি প্রিন্স মামুন তার ভিডিওর মাধ্যমে এটাও জানিয়েছে, লাইলার সাথে আগেও অনেক বড় বড় লোকের অবৈধ সম্পর্ক ছিল, বর্তমানেও আছে। ওর হাত অনেক দূর পর্যন্ত, অনেক বড় বড় মানুষের সাথেও হাত মিলিয়ে রেখেছে। এজন্য যে কোনো সময় আমার যে কোনো ধরনের ক্ষতি করতে পারে। ওই লাইলা আমাকে কখনোই ছাড়বে না, ও আমার বড় ধরনের ক্ষতি করেই ছাড়বে। এজন্য অনেকদিন যাবতই আমার পেছনে ঘুরেছে।
আমার আর মামুনি ছাড়া কে তাকাও তাকাও তুমি।
ওর সাথে আমি কোনো সম্পর্ক রাখতে চাই না, তারপরেও
শর্টস কি?
তুমি ছাড়া আর আমার ছাড়া কে?
ও নানাভাবে আমাকে উত্তপ্ত করে। এখন তো আমার জীবন নাশের সংশয় রয়েছে, নানাভাবে হুমকি দিয়েছে।
হ্যাঁ।
কিছু হয়ে যায় তার জন্য সম্পূর্ণ দায়ী থাকবে ওই লাইলা। এবার ভিডিওর মাধ্যমে লাইলাকে ইঙ্গিত করে এই কথাগুলোই বলেছে মামুন এবং সরাসরি জানিয়েছে তার কোনো কিছু হয়ে গেলে তার সম্পূর্ণ দায়ভার থাকবে লাইলা। তো ভিউয়ার্স, মামুনের এই কথাগুলো শুনে আপনাদের কি মনে হয়, আসলেই কি মামুনের প্রাণনাশের সংশয় রয়েছে? লাইলা কি আসলেই তাকে হুমকি দিয়েছে, না এটা নতুন কোনো নাটক?